আমারে ঘরে আপনার করে গৃহদীপখানি জ্বালো, সব দুঃখ শোক সার্থক হোক লোভিয়া তোমারই আলো। কোণে কোণে যত লুকানো আঁধার মরুক ধন্য হয়ে তোমারই পুণ্য আলোকে বসিয়া প্রিয়জনে বাসি ভালো। আমার এ ঘরে আপনার করে গৃহদীপখানি জ্বালো। পরশমণির প্রদীপ তোমার অচপল তারে জ্যোতি, সোনা করে নিক পলকে আমার সব কলঙ্ক কালো। আমার এ ঘরে আপনার করে গৃহদীপখানি জ্বালো। আমি যত দীপ জ্বালি শুধু তার জ্বালা আর শুধু কালি, আমার ঘরের দুয়ারে শিয়রে তোমারই কিরণ ঢালো। আমার এ ঘরে আপনার করে গৃহদীপখানি জ্বালো।